নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো কাবুলি চানা ও সোয়াবিনের একটা সিম্পল তরকারি, যেটা আমরা স্ট্রিট ফুড বা মিষ্টির দোকানে লুচি বা কচুরির সঙ্গে প্রায় খেয়ে থাকি। কাবুলি চানা ও সোয়াবিনের তরকারির জন্য প্রথমে আমি প্রায় দেড়শো গ্রাম কাবুলি চানাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালে চানাগুলো ভালোভাবে ধুয়ে ওর সঙ্গে পঞ্চাশ গ্রাম সোয়াবিন দিয়ে আমি প্রেশারে এইভাবে সিদ্ধ করে নিয়েছি। মোটামুটি দুটো হুইসেল দিলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখন কড়াইতে চার পাঁচ চামচ সরিষার তেল নিয়ে তার মধ্যে আমি একটা বড় পেঁয়াজকে এরকম ঝিরিঝিরি করে কেটে প্রথমে কষে নেব। পেঁয়াজটা মিনিট খানেক নাড়ার পরে আমি এর মধ্যে একটা মাঝারি সাইজের আলুকে এরকম ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু তিনটি কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর আলুটাকে এখন একটু বেশ লাল লাল করে আমি ভেজে নেব। মিনিট দুয়েক নাড়ার পরে পেঁয়াজ আর আলুটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব তিন চামচ মতন আদা রসুনের পেস্ট। এখানে আমি রেডিমেড আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং সমস্ত শুকনো মশলাগুলো। দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ নুন এবং এক চামচ চিনি। এখন সমস্ত মশলার সঙ্গে আলুটাকে বেশ ভালোভাবে আমি কষে নেব। যখন মশলা এবং আলুটা বেশ ভালোভাবে কষা হয়ে যাবে তখন আমি যে সোয়াবিনটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমি তিন চারবার ঠান্ডা জলে বেশ ভালোভাবে চিপে চিপে ধুয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিব জল ঝরিয়ে রাখা কাবুলি চানাগুলো। এখন সমস্ত কিছু বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে আমি একটুখানি কষে নেব। মোটামুটি যখন একটু ভালোভাবে কষা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব ম্যাগির ম্যাজিক মশলাটা দু চামচ। হাতের কাছে এটাই ছিল তাই এটাই আমি দু চামচ ব্যবহার করলাম। এখন সমস্ত কিছু বেশ ভালোভাবে কষা হয়ে গেলে আমি এগুলোকে আবার একবার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে দিব, যাতে সমস্ত কিছু বেশ ভালোভাবে মিশে যায় এবং একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কড়া ধুয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যেটুকু গ্রেভি রাখা হবে সেটুকু জল দিলেই হবে, তাই এখানে আমি গ্রেভির পরিমাণ মতন জল রেখে আমি কুকারটা লাগিয়ে একটা সিটি দিয়ে দেব।
তো দেখো আমার কাবুলি চানা এবং সোয়াবিনের তরকারি তৈরি হয়ে গেছে। এই তরকারি লুচি, পরোটা বা কচুরির সঙ্গে খুবই ভালো লাগে খেতে। তাই সকালে জলখাবারে এর সঙ্গে বানিয়ে নিলাম আমি গরম গরম লুচি। সকালে লুচি পরোটার সঙ্গে এই রকম রেসিপি কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।